শ্যামলতলে জঙ্গলে সকল পশু পাখিরা বেশ সুখে শান্তিতে বাস করছিল। হঠাৎ একদিন সেই জঙ্গলে চলে আসলো এক রূপবতী গর্জিলা। সেই রূপবতী গর্জিলা জঙ্গলে এসে জঙ্গলের সকল পুরুষ প্রাণীদের মাথা খারাপ করে দিল। কোন পুরুষ প্রাণী তাদের বউকে নিয়ে আর সংসার করতে চাচ্ছে না। তারা সবাই ওই সুন্দরী গর্জিলার পেছন পেছন ঘুরঘুর করতে লাগলো।
আমার এই রূপের ফাঁদ দেখে কাজ করা শুরু করে দিয়েছে। জঙ্গলের সকল পুরুষ প্রাণীরা আমার প্রেমে পাগল হয়ে গেছে। এখন আর কেউ ওদের বউদের নিয়ে সংসার করতে চাচ্ছে না। সবাই আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে। এই সুযোগেরই তো অপেক্ষা করছিলাম আমি। প্রতিদিন একটা করে ধরবো আর প্রেমের নাটক করে কচকচ করে চিবিয়ে খেয়ে ফেলবো। আ আ আ।
সুন্দরী গর্জিলার ইশারা পেয়ে এক কিংকং সুন্দরী গর্জিলার দিকে আসতে লাগলো।
এই, তুমি কেন আসছো? আমি কি তোমাকে ডেকেছি নাকি? যাও যাও, তুমি না।
এরপর কিংকং লজ্জা পেয়ে সেখান থেকে ফিরে গেল। তারপর এক বাঘ আবারও সুন্দরী গর্জিলার দিকে আসতে লাগলো।
এই, তুমি কেন আসছো? আমি কি তোমাকে ডেকেছি? যাও যাও।
এরপর বাঘও লজ্জা পেয়ে সেখান থেকে ফিরে গেল। তারপর এক ডাইনোসর সুন্দরী গর্জিলার দিকে আসতে লাগলো।
তুমি কি আমাকে ডেকেছো?
আরে তোমাকে ডাকবো না মানে? তোমার চেয়ে হ্যান্ডসাম পুরুষ প্রাণী কি আর এই জঙ্গলে আছে নাকি? আমি তো তোমাকেই ডাকছি। চলো সোনা, তোমাকে আজ আমার গুহায় নিয়ে যাই। তোমাকে আজ আমি অনেক আদর যত্ন করব।
সুন্দরী গর্জিলার এমন কথা শুনে পুরুষ ডাইনোসর তো মহা খুশি। সে আর কোনো কথা না বলে সুন্দরী গর্জিলার পিছু পিছু চলে গেল তার গুহায়।
বাহ, তোমার গুহা তো দেখছি দারুণ সুন্দর। এই গুহাটা আমার দারুণ পছন্দ হয়েছে।
পছন্দ হবে বলেই তো তোমাকে এখানে নিয়ে এসেছি। এখন তোমাকে আমি যে জিনিস দেখাবো তা দেখে তোমার একদম মাথা খারাপ হয়ে যাবে। এখন চোখটা একটু বন্ধ করো তো, আমি এক্ষুনি তোমাকে সেই জিনিস দেখাচ্ছি।
কি বলছো কি সুন্দরী? কি এমন জিনিস যেটা দেখার জন্য আমার চোখ বন্ধ করতে হবে?
সেটা তো সারপ্রাইজ, ওটা তো বলাই যাবে না। আগে চোখ বন্ধ করো, একটু পরেই দেখতে পারবে।
যেই না ডাইনোসর চোখ বন্ধ করলো, অমনি সুন্দরী গর্জিলা ডাইনোসরের ঘাড়টি মটকে দিল।
এটাই হলো আমার সারপ্রাইজ। দেখেছিস, তোকে আমি খাবো, কিন্তু এখন না। আমার গুহার সামনে এখনো অনেকগুলো পুরুষ প্রাণী লাইন লাগিয়ে দাঁড়িয়ে আছে। ওদের সবারই ঘাড় মটকাবো, তারপর সবাইকে একসাথে খাবো। আ আ আ আ আ।
এরপর সুন্দরী গর্জিলা ডাইনোসরটিকে একটি নিরাপদ জায়গায় রেখে আবারও গুহার বাহিরে বেরিয়ে আসলো। বাহিরে গিয়ে ইশারা দিয়ে আবারও একজনকে ডাকলো। সুন্দরী গর্জিলার এমন ইশারায় একটি বাঘ চলে আসতে লাগলো।
তোমাকে ডাকিনি, অন্যজন আসো।
গর্জিলার এমন কথায় কিংকং চলে আসলো।
কি ব্যাপার কি, একটু আগেই তো এখানে একটা ডাইনোসর আসলো, তাহলে ডাইনোসরটা গেল কোথায়?
ওরে আমার সোনা, তুমি এটাও বোঝো না? ওই ডাইনোসরটিকে তো আমি সেবা যত্ন করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তুমি কি এখন আমার সেবা যত্ন পেয়ে ওর মতো ঘুমোতে চাও নাকি চলে যেতে চাও বলো?
আরে আরে, তুমি এসব কি বলছো? আমি তো তোমার সেবা যত্নের জন্যই লাইন ধরে দাঁড়িয়েছিলাম। করো করো, তাড়াতাড়ি আমার সেবা যত্ন করো।
এই তো লাইনে এসেছো, আমি তো সেবা যত্ন করতে এই জঙ্গলে এসেছি। এবার একটু চোখটা বন্ধ করো তো।
চোখ বন্ধ করব মানে? চোখ বন্ধ করলে কি হবে? চোখ খোলা রেখেই তো তুমি সেবা যত্ন করতে পারো।
আরে ধুর, তোমার মতো বোকা প্রাণী এই জঙ্গলে আর দ্বিতীয়টি দেখিনি। তোমার জন্য একটি সারপ্রাইজ আছে, আর সারপ্রাইজ কি কখনো চোখ খোলা রেখে দেয়?
সারপ্রাইজ? ওরে বাবা, এমন সারপ্রাইজ তো আমি কখনো পাইনি। এই প্রথম কারো কাছ থেকে সারপ্রাইজ পাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি চোখ বন্ধ করছি।
যে না কিংকং ওর চোখ বন্ধ করলো, অমনি সুন্দরী গর্জিলা খপ করে ধরে কিংকং এর ঘাড় মটকে দিল।
কেমন বুদ্ধি দিয়ে বড় বড় দুটো শিকারকে বাগে আনতে পারলাম। এখনো বাহিরের লাইনে এক গাধা বাঘ দাঁড়িয়ে আছে, এখন ওই গাধা বাঘের পালা।
এরপর গর্জিলা কিংকংকে নিরাপদ জায়গায় রেখে আবারও চলে গেল গুহার বাহিরে। আর গুহার বাহিরে গিয়ে ইশারায় বাঘকে ডাকতে লাগলো।
সুন্দরী গর্জিলা, তুমি কি আমাকে ডাকছো?
বোকাটা কিচ্ছু বোঝে না। এখানে কি তুমি ছাড়া আর অন্য কেউ আছে? তোমাকেই তো ডাকছি, নাকি আমার সেবা নেওয়ার ইচ্ছে তোমার নেই?
আরে আরে, এ তুমি কি বলছো? নেই মানে? সেই কখন থেকে আমি তোমার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। ভাবছিলাম আমি সবার আগে যাব, কিন্তু তুমি তো ওদের দুজনকেই আগে নিয়ে গেছো।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি এসো।
এরপর বাঘকেও নিয়ে গেল সেই সুন্দরী গর্জিলার গুহায়।
আরে আরে, আমার আগে তো এখানে আরো দুজন আসলো, ওদের তো এখানে দেখতে পাচ্ছি না, ওরা গেল কোথায়?
এই জন্যই তো সবার শেষে আমি তোমাকে ডেকেছি। তোমার মতো বোকা প্রাণী এই জঙ্গলে আর দ্বিতীয়টি নেই। আমি তো আমার আদর যত্ন দিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি। তুমি কি আমার আদর যত্ন নিতে চাও নাকি চলে যেতে চাও?
আরে এটা কি বলছো তুমি? চলে যাব কেন? এতক্ষণ অপেক্ষা করেছি চলে যাওয়ার জন্য? শুরু করো তোমার আদর যত্ন। তোমার আদর যত্নের জন্যই তো আমি এতক্ষণ ধরে অপেক্ষা করছি।
আদর যত্ন পেতে হলে যে তোমাকে চোখ বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আমার চোখ বন্ধ করছি, তাড়াতাড়ি শুরু করো তোমার আদর যত্ন।
এরপর যেই না বাঘ চোখ বন্ধ করলো, অমনি গর্জিলা খপ করে গিয়ে বাঘের ঘাড়টি মটকে দিল।
আজ কেমন বুদ্ধি করে তিনটি বড় বড় প্রাণীকে শিকার করে ফেললাম। এখন এই তিনটাকে বেশ কিছুদিন ধরে খেতে পারবো। এখন আর আমাকে কষ্ট করে শিকার ধরতে হবে না।
এই বলে গর্জিলা বাঘকে খেতে শুরু করলো। এদিকে গর্জিলার গুহার সামনের এক গাছের ডালে বসে টুনি পাখি সমস্ত কাণ্ড কাহিনী দেখছিল। কি ব্যাপার, বাঘ কিংকং ডাইনোসর সে কখনই সুন্দরী গর্জিলার গুহার ভেতরে প্রবেশ করেছে, কিন্তু এখনো বেরোচ্ছে না কেন? যাই তো গিয়ে একটু উকি মেরে দেখি তো বিষয়টা কি। এরপর টুনি পাখি গর্জিলার গুহার ভেতরে উকি দিয়ে দেখলো সুন্দরী গর্জিলা কসকস করে বাঘের মাংস চিবিয়ে খাচ্ছে। টুনি পাখি সেখানে আর এক মুহূর্ত দেরি না করে বাহিরে চলে আসলো আর বাহিরে এসে বলল, আরে এ আমি কি দেখলাম? তাহলে সুন্দরী গর্জিলা ও রূপের ফাঁদে ফেলে সবাইকে এভাবে চিবিয়ে খাচ্ছে? না, আমি বেঁচে থাকতে তো এটা কিছুতেই হতে দেব না। এই সুন্দরী গর্জিলার একটা ব্যবস্থা করতেই হবে। তো বন্ধুরা, টুনি পাখি কি পারবে ওই সুন্দরী গর্জিলার রূপের রহস্য ফাঁস করে দিতে, নাকি ওই সুন্দরী গর্জিলার রূপের ফাঁদে পড়ে জঙ্গলে আরো অনেক পুরুষ প্রাণীর জীবন ধ্বংস হবে? তা যদি তোমরা জানতে চাও তাহলে রূপবতী গর্জিলার ফাঁদ গল্পের দ্বিতীয় পর্বটি দেখতে একদমই ভুলো না।